Hello everyone, welcome back to another video. আজকে একটু সাবজেক্টের বাইরে গিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটিটা কোথায়। আমি কিন্তু ফার্স্ট টাইম গিরিশ পার্ক চলে গেছিলাম। গিরিশ পার্কেও ইউনিভার্সিটি আছে, কিন্তু ওখানে কিন্তু ভিজুয়াল আর্টের পড়াশোনা হয় না। তো কোথায় ইউনিভার্সিটি? পরীক্ষার দিন যদি এটা না জানো, ভিডিওটা যদি না দেখে থাকো ইউনিভার্সিটি কোথায়, এগারোটা থেকে পরীক্ষা হলে মোটামুটি এগারোটা পর্যন্ত গিরিশ পার্কে গিয়ে হাতড়ে বেড়াবে, তারপরে কিন্তু প্রবলেম হয়ে যাবে। আমাকে অনেকেই এখনও বলছে যে তারা জানে ইউনিভার্সিটি গিরিশ পার্কে, তো ইউনিভার্সিটি কিন্তু গিরিশ পার্কে নয়, তো কোথায় চলো দেখাই।
আমি তো যাচ্ছি নর্থের দিক থেকে, মানে কৃষ্ণনগর থেকে আমি যাচ্ছি। তো তোমরা নর্থ হোক সাউথ হোক, যে যেদিক থেকেই আসো না কেন, সবার ফার্স্ট তোমরা আসবে দমদম জংশন। কেউ ভুলেও শিয়ালদা বা গিরিশ পার্ক কোথাও যাবে না, সবাই ডিরেক্ট দমদম জংশনে চলে আসবে। তারপর সেখান থেকে তোমাদেরকে আমি বাকি ডিরেকশনটা বলে দিচ্ছি। দমদমে নামার পরে তোমরা ঠিক দমদম মেট্রোর কাছে চলে আসবে, যেটা হলো ফার্স্ট মেট্রো আর এসবিআই এটিএমটা রয়েছে। তো ওইখান দিয়ে ঠিক এই রাস্তাটা ধরে তোমরা এগিয়ে যাবে। আর এই রাস্তাটা ধরে এগিয়ে যাওয়ার পর তোমাদেরকে ডান দিকে টার্নেল নিতে হবে, এই ব্যাগের দোকানটার পাশ দিয়ে। তো ডান দিকে যেই টার্নেল নেব তখন তোমাদেরকে একটা বিল্ডিং দেখাচ্ছি, ওখানে আজকে যেতে পারিনি, জল জমেছিল, আমি অন্য রুট দিয়ে গেছি। তো ওই দেখো একটা বিল্ডিং দেখাচ্ছি, ওখানে অটো দাঁড়ায়, ওই অটো করে অটোওয়ালাকে বলবে রবীন্দ্রভারতী যাব, তাহলে অটোওয়ালা যেখানে নামিয়ে দেবে সেখান থেকে কাউকে জিজ্ঞাসা করবে রবীন্দ্রভারতীর রাস্তাটা কোথায়, সে এই রাস্তাটা দেখিয়ে দেবে। আর ডিরেক্ট তোমরা চলে আসবে বিটি রোডে। এই যে বিটি রোড তোমরা দেখে নাও, বাস যাচ্ছে, বড় বড় বিল্ডিং। তো দমদম থেকে রবীন্দ্রভারতী আসার সবথেকে সহজ উপায় এটা। তো আজকে বৃষ্টির জন্য মানে ভালোভাবে ভিডিওটা করতে পারিনি। আর ইউনিভার্সিটি, এই দেখো এটা ইউনিভার্সিটি। আর যেহেতু সময় নেই তাই এইভাবেই তোমাদেরকে ভিডিওটা দিয়ে দিলাম। আর সবাইকে বলে দিচ্ছি, রবীন্দ্রভারতীর ক্যাম্পাস কিন্তু বিটি রোডে, কেউ দমদম নেমে ভুলেও মেট্রো করে গিরিশ পার্ক চলে যেও না, তাহলে প্রচুর সময় ওয়েস্ট হয়ে মানে খুব বাজে একটা কাণ্ড ঘটে যাবে। মানে টোটাল রুটটা আমি দেখাতে পারিনি এই কারণেই যে আমি অন্য অটো ধরে এসেছি, ওই অটোগুলো তোমাদের জানার আপাতত দরকার নেই, গুলিয়ে ফেলবে সব। তো যেটা দেখিয়ে দিলাম ওই বিল্ডিংয়ের কাছ থেকে গিয়ে অটো ধরবে। আর যেহেতু সোমবারেই সবাই রবীন্দ্রভারতী যাবে এন্ট্রান্সের জন্য, তো এই কারণে এই ভিডিওটা এইভাবেই দিয়ে দিয়েছি। আর একটু জিজ্ঞাসা করে নিও, দমদমে নেমে সবাই মোটামুটি গাইড করে দেবে, কোনো প্রবলেম হবে না। আর এইদিকে হচ্ছে ফাইন আর্টস আর ভিজুয়াল আর্টের বিল্ডিং। আমার যেহেতু পুরোনো বিল্ডিংয়ে ক্লাস চলছে তাই আমি সোজা ওই সাদা বিল্ডিংটাতে যাবো। By the way, thank you so much for watching, please subscribe.